আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি জামিলুর রহমান, আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এই মুহূর্তের বিশেষ খবর হলো, চলতি বর্ষার মরশুমে লাগাতার বর্ষণ এবং প্রাকৃতিক দুর্যোগে মাটির বাড়ি ভেঙে পড়ে বর্তমানে গৃহহীন অবস্থায় জীবনযাপন করছেন ব্লক জমিয়তের কর্মকর্তা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের রোল গ্রামের মণ্ডলপাড়াতে। ইন্দাস ব্লক জমিয়তের সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডলের বহু পুরাতন একটা মাটির বাড়ি। সেই মাটির বাড়ি লাগাতার বর্ষণের ফলে নিচের দিকের অংশ ধসে পড়ে এবং যে কোনো সময় তা ভেঙে পড়তে পারে, এই ভয়ে তিনি তার নিজ স্ত্রী এবং দুই সন্তানকে প্রতিবেশীর বাড়িতে স্থানান্তরিত করে ধসে যাওয়া দেওয়ালের কিছুটা অংশ তিনি ভেঙে ফেলেন। এই খবর পেয়ে নয়ই আগস্ট শনিবার বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন এবং ওলামা সংগঠনের প্রতিনিধি দল তার বাড়িতে উপস্থিত হয়ে পাশে থাকার আশ্বাস দেন এবং নগদ কিছু আর্থিক সহযোগিতা, খাদ্য সামগ্রী এবং বস্ত্র তার হাতে তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা এবং পশ্চিমবঙ্গের খ্যাতনামা আলেমদ্বীন মুফতি আহসানুল্লাহ কাসিমি সাহেব, সংগঠনের জেলা সভাপতি কাজী শাহাবুদ্দিন সাহেব, সংগঠনের জেলা সম্পাদক কারি মহিবুল্লাহ সাহেব, রোল বড় মসজিদের পেশ ইমাম এবং প্রবীণ আলেমদ্বীন মৌলানা মোহাম্মদ হানিফ সাহেব সহ বিভিন্ন ব্লকের পদাধিকারী ব্যক্তিগণ। ইমাম সংগঠনের এই মানবিক উদ্যোগে নুরুল ইসলাম অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত। সেই সঙ্গে তিনি আক্ষেপের সুরে জানান যে যে সংগঠনের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক এবং যে সংগঠনের ব্লক নেতৃত্ব তিনি সামলাচ্ছেন, তার কোনো নেতৃত্ব এখনও পর্যন্ত তার সঙ্গে দেখা করেননি বা ফোনেও খোঁজ খবর নেননি। এবং সেই সঙ্গে তিনি প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। প্রশাসনকে বারবার জানিয়েও কোনোরূপ কোনো সহযোগিতা মেলেনি বা সহযোগিতার কোনো আশ্বাসও তিনি পাননি। এবং তিনি সেই সঙ্গে এটাও বলেন, যদি আমি চাপা পড়ে মারা যেতাম, নেতারা আসতো রাজনীতি করতে, কিন্তু আজ আমি বেঁচে আছি, কেউ পাশে নেই। তার ছোট্ট সন্তানদের চোখে মুখে এখন আতঙ্ক, অনিশ্চয়তা এবং হতাশা। এখন আমরা শুনে নেব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবের বক্তব্য এবং তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা ইমাম সংগঠনের প্রতিনিধি দলের কিছু বক্তব্য।
আমরা বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের পক্ষ থেকে এসেছি। বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত রোল গ্রামের যিনি শান্তি ভাই বলে পরিচিত নুরুল ইসলাম মণ্ডল, ওনার এই বাড়িটা পরিদর্শনে বাড়িটা পরিদর্শনে এসেছিলাম। ওনার বাড়িটাই প্রচন্ড বৃষ্টির চাপে এবং মাটির বাড়ি, সেই মাটিটা পুরো ভেঙে গেছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, কোনো রকমে তিরপল চাপা দিয়ে রাখা আছে। বাড়ির পরিস্থিতি যা, ওটাও টিকবে না, সেই জন্য খুব বিপজ্জনক অবস্থা। উনি এখন পার্টি নেতৃত্বকে বলবো তারা আসুন, এই বাড়িটা যে পরিস্থিতি এবং ওনার যে অবস্থা, তাতে করে এই ওনার কষ্টের সময়তে পাশে এসে দাঁড়ানো দরকার। পার্টি নেতৃত্বকে বলবো যাতে করে এনার বাড়িটা লিস্টে নাম তুলে এই বাড়ি করার ব্যবস্থা করা হয়, সেজন্য অনুরোধ করব। প্রচন্ড বৃষ্টি, এই অবস্থায় আমাদেরকে নুরুল ইসলাম ভাই ফোন করলেন, বললেন যে আমার বাড়ির এই অবস্থা, হ্যাঁ হঠাৎ করে বাড়িটা এমন পরিস্থিতি, সে পড়ে যাচ্ছে। এই ফোনের মাধ্যমেই আমরা ওনার কাছ থেকে জানলাম। কাজী শাহাবুদ্দিন, বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের সভাপতি।
আমরা আজকের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে আপনার জমিয়তের সম্পাদক, ব্লক সম্পাদক নুরুল ইসলাম ভাইয়ের বাড়িটাকে দেখতে এসেছিলাম। ওনার বাড়িটা এই বিপর্যয় অবস্থায় ভেঙে পড়েছে। তো আমরা আজকে যে এসে দেখলাম খুব অবস্থা খারাপ এবং অপরের বাড়িতে আছেন। তো সংগঠনের পক্ষ থেকে আজকে ছুটে এসেছি আমরা, যাতে ওনাকে কিছু পাইয়ে দেওয়া যায় বা আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু সহযোগিতা যেন করা যায়। আলহামদুলিল্লাহ ওনার জন্য কিছু সামগ্রিক কাপড় জামা, আপনার খাদ্য, কিছু আলহামদুলিল্লাহ অর্থ তার হাতে তুলে দিয়েছি। এবং আমরা চাইছি, আমাদের ইচ্ছা যে লোকাল প্রশাসন, লোকাল পার্টি যারা আছেন তেনারা অতি অবশ্যই যেন বাড়িটাকে পরিদর্শন করেন এবং যাতে একটা উনি বাড়ি পান সরকারের পক্ষ থেকে, সেই ব্যবস্থা যেন অবিলম্বে উনি ব্যবস্থা করেন। আমার নাম হচ্ছে মুফতি আহসানুল্লাহ, আমি ইমাম মুয়াজ্জিন ওলামা সংগঠনের প্রধান উপদেষ্টা।
আমি বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের জমিয়ত উলামায়ে হিন্দের ব্লক সম্পাদক এবং আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডল। আমার যে মাটি বাড়িটা বাসস্থান আছে একমাত্র এক কামরায় বাড়ি, সে বাড়িটি হঠাৎ করে এই পানির চাপে বিপর্যয় অবস্থা পড়ে গেছে। সেই কথাও শুনে আমাদের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের কর্মকর্তাগণ সকলে আমার সঙ্গে সাক্ষাৎ এসেছেন এবং আমি যে সংগঠনের একজন কর্মকর্তা, সেই সংগঠনের কোনো ব্যক্তির এখন পর্যন্ত ফোন আসেনি বা খোঁজ খবর নেননি, সাহায্য সহযোগিতা দূরের কথা। আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনকে যে তিনারা কিছু অর্থ নগদ এবং কিছু ত্রাণ সামগ্রী আমার হাতে তুলে দিয়েছে।
কতটা আপনি খুশি হচ্ছেন যে একটা
আমি খুশি, মানে অনেকটাই খুশি। যেটা খোঁজ খবর নিয়েছেন সেটা আমি মুখে দ্বারা আর কি ভাষা বলবো সেটা আমি কিছু খুঁজে পাচ্ছি না। আল্লাহ ওনাদের মেহনতে কবুল করুক এবং এই সংগঠনটা খুব মজবুতের সাথে ইনশাল্লাহ আগামী দিনে কাজ করবে। আমি ওনাদের সাথেও আছি, ইনশাল্লাহ আগামী দিনে থাকবো, ইনশাল্লাহ ওনাদেরকে আল্লাহ কবুল করুক।
ওনারা কিভাবে খবর পেলেন?
ওনারা খবর পেলেন বলতে ফেসবুকে একটা খবর হয়েছে এবং আমার বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের যিনি সভাপতি কাজী শাহাবুদ্দিন সাহেব, ওনাকে সরাসরি ফোন করেছিলাম।
ফোন করেছিলেন কি আপনি? না,
উনি আমার সাথে বিডিও অফিসে গিয়েও ছিলেন। উনি আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন বা অন্যান্য সংগঠনে আমাদের যেমন আশরফ ভাই হাফেজ উনি ফোন করেছিলেন, বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের সম্পাদক কারি মহিবুল্লাহ সাহেব ফোন করেছিলেন এবং আমাদের ইন্দাস ব্লকের আমাদের যিনি সম্পাদক হযরত মৌলানা মোহাম্মদ হানিফ সাহেব, উনিও খোঁজ খবর নিয়েছেন, উনিও আজকেও এসেছেন। এই হিসাবে মোটামুটি একটা প্রচার প্রসার হয়েছে।
আজকে কতজন এসছেন, কে কারা কারা এসছেন?
আজকে এখানে পুরো জেলারই কর্মকর্তারা আছেন, সম্পাদক সভাপতি, আমাদের ব্লক সম্পাদক আছেন, আমাদের বাঁকুড়া জেলা মানে সদস্য আব্দুল শুকুর মল্লিকও আছেন, আরো সব ওনার কর্মকর্তা আছেন, আমাদের বড়জোড়া ব্লক সম্পাদক আছেন, পাত্র সাহেব ব্লক সম্পাদক আছেন, আমাদের যিনি জেলার প্রধান উপদেষ্টা মানে মুফতি আহসানুল্লাহ সাহেব, উনি আসবেন বলে আমি ভাবতে পারিনি। উনি খুব ভালো মনের মানুষ, তিনি আমাদের জেলায় আছেন, সর্বসময় আমাদের সাথে থাকেন, তিনিও এসেছেন।
এরকম বর্তমান পরিস্থিতিতে সমস্ত লোকাল ব্লক নেতৃত্ব খবর পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ সাহায্যে হাত আগে বাড়াইও নাই, খোঁজ খবর নেওয়া নাই, এমনকি কেউ আসেও নাই।
আপনার কি এই আবাস যোজনায় নাম আছে?
না, আমার লিস্টে নাম নেই।
আপনি এটা জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, বহুবার বলেছি, দেখছি দেখছি হবে, সেই হিসাবে হয়েও নাই।
আর এই পরিস্থিতিতে আপনি কি বিডিও অফিসে কোনো এ জমা দিয়েছেন যারা সাহায্য করে, মানে যে মেরামতির জন্য কুড়ি হাজার টাকা
হ্যাঁ, বিডিএসে একটা একটা ফর্ম জমা দিয়েছি, যা বিডিও সাহেবের সাক্ষাৎ করে আমরা দিয়েছি, ওনার জমা নিয়েছেন।
জমা নিয়েছেন, কি আশ্বাস কি দিয়েছেন?
হ্যাঁ, উনি বললেন নতুন বাড়ি কি হবে এখন বলতে পারছি না, তবে একটা রিপেয়ারিং যে খরচা অল্প কিছু আপনাকে সহযোগিতা করার আমরা চেষ্টা করছি বা করব।
বা পঞ্চায়েতে আর কিছু দরখাস্ত এর আগে করেছিলেন, কোনো নাম ফাম নেই?
হ্যাঁ, না না,
এই মতো অবস্থা আপনি কি চাইছেন?
এর মধ্যে চাইছি সরকারের যে এবং প্রশাসনের কাছে আমার আবেদন, যাতে করে একটা নতুন বাড়ি আমাকে দেওয়া হয়, সেই হিসাবে আমি আমার ছেলে মেয়েদের গেলে সুখে শান্তিতে বসবাস করতে পারবো।
এই আপনি কি এটা কি বসে যাচ্ছিল বলে আপনি ওপরটা খুলে দিয়েছেন?
বসে যাচ্ছিলো এবং দেয়ালটা যে দেখছেন ফেটে পড়ে গেছিলো, যার জন্য আমরা ভেঙে সঙ্গে সঙ্গে সরিয়ে দিলাম।
যদি না ফেলতেন তো হয়তো পড়ে যেত।
তাহলে আমার উপরই পড়ে যেত হয়তো, আর যখন আমার উপরে পড়ে যেত আমি মারা যেতাম, হয়তো রাজনৈতিক নেতারা আসতো রাজনীতি দেখাতে যে চলো মানুষটা মারা গেছে, কিন্তু জীবিত অবস্থায় এলে আমার মনে হয় সবথেকে ভালো হতো।
হুম, ধন্যবাদ।